তেতো দিয়ে স্টার্ট করছি ব্লগ। পরোটা দিয়ে করলা ভাজা ব্লগ স্টার্ট করছি বন্ধুরা, সবাই দেখতে থাকো আজকের ব্লগটা।
সকালে ঘুম থেকে উঠলে সারাদিনটা কেমন যাবে বা কী খবর আসবে কেউ বলতে পারে না। তো দেখো কি হচ্ছে, সারাদিন কেমন যাচ্ছে।
তো ব্লগ হবে, তো সবাই দেখতে থাকো। সবাইকে welcome. তেতো দিয়ে পরোটা তোমরা খাও? নিশ্চয়ই খাও না। আমি তেতো দিয়ে পরোটা খাই, তেতো দিয়ে ভাত খাই, আমি তেতো দিয়ে পরোটা খাই। চলো, ডাল হচ্ছে, পাবদা পোস্ত হচ্ছে, আর কি হচ্ছে ব্লগে গেলাম রে কি করছি। তো এই পোস্ত হয়ে গেছে, দেখো পাবদা পোস্ত লাগছে। সরষের তেল দিলে আরো বেশি ভালো হবে। রেডি। তারপরে চলো কি কি আছে দুপুরবেলা খাওয়া দাওয়া হবে কি তোমাদের বললাম যে তোমরা দেখতে থাকো ব্লগটা। আবার বাজারও নিয়ে আসলাম, দেখো পটল, লঙ্কা, নোটে শাক, ফুল। বাজার না বন্ধুরা, বাজার যাইনি, এখানে সবজি বিক্রি করতে এসেছিলো তো ওদের কাছেই সবজিটা নিয়ে নিলাম কালকের জন্য। আজ খাবো, আবার কালের তো চিন্তা করতে হবে, পেট তো মানে না, পেটকে মানাবার জন্য তো কালের কথাও ভাবতে হচ্ছে। তো নিয়ে নিলাম, বাজার এখন যেতে পারছি না। তোমাদের বললাম একটা তোমাদের দেখাবো মারাত্মক একটা ঘটনা, তো তোমরা সাথে থাকো।
যে সবজি আনতে গেছি অমনি ফোন চলে এসেছে, একটা মারাত্মক দুর্ঘটনা ঘটেছে, সবটা তোমাদের দেখাবো। ইতিমধ্যে মাসির ছেলে এসে এসে পড়েছে।
বললাম যে তোমাদের শেষে দেখাবো কি বৃত্তান্ত, তোমরা দেখো।
হ্যাঁ, ওর গাড়ি নাই, আলাদা গাড়ি বলে।
তো এখনকার মতো রাখছি বন্ধুরা,
হুম, লোকের গাড়ি।
পরে তোমাদের সঙ্গে আবার দেখা করছি। আসল রহস্যটা তোমাদের বলবো বা কি মারাত্মক একটা ঘটনা।
একটু ধরতো এখানে। বন্ধুরা, তো এলাম, তোমাদেরকে বলেছিলাম যে কি হয়েছে সেটা তোমাদেরকে দেখাচ্ছি, কি জন্য এসেছি এই নার্সিংহোমে, তো তোমাদেরকে দেখাবো সবটা, তোমার সাথে থাকো, দেখাচ্ছি। মর্মান্তিক একটা দুর্ঘটনা ঘটেছে, সেটাও তোমাদের দেখাবো, ঠিক আছে? তো দেখতে থাকো।
কিন্তু যখনই পেশেন্ট উঠাও উঠাও উঠাও, এটা সব তোমাদের কাছে হচ্ছে। যখনই বললাম
চাদরটা দিতে হতো আগে, ঠিকই বলেছে।
একটা চাদর দিলে চাদরটা রাস্তা থেকে উঠাই নিয়ে চলে গেছে।
হ্যাঁ,
আমি দৌড়ে যাচ্ছি ওদিকে, ধরো ধরো। আমিও নামাবার সময় এমনি করে উঠাবার সময় এমনি করে উঠালাম কষ্ট কষ্ট করে।
এদিকে আসো না, সামনে মাসিকে দেখি।
ছাড়বা না যতক্ষণ ছাড়ছো না বলবো।
কিছু তো বলেনি।
নামাও, দেখি হাতটা দেখে, হাতটা দেখে নামাও, তুমি নামাও, লেগেছে, নামাও।
তো নিয়ে এলো বন্ধুরা, দেখলে মারাত্মক অ্যাক্সিডেন্ট হয়েছে, হাত পা ভেঙে গেছে, হাত আর পা কোমর তিনটাই। তো এখানে ভিডিও করতে দিবে না, এক্ষুনি এখন সঙ্গে সঙ্গে ওটি হচ্ছে, অপারেশন হবে। বন্ধুরা এখানেই শেষ করলাম, খুব আমরা চিন্তিত।